আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আবারও তোমাদের সামনে অন্তরীকরণ দশম দশম ভিডিও নিয়ে চলে আসছি, যেখানে আমরা কি করতে পারবো সেটা হচ্ছে আমাদের কি যে এই কোশ্চেন গুলো আমরা কিভাবে সমাধান করতে পারি। যে আমরা এখানে কি দেওয়া আছে দেখো, limit x tends to zero one minus cos seven x divided by three x square. এটা হচ্ছে আমাদের কি এই লিমিটের কি আছে যে আমাদের কি দেওয়া আছে, এটা কোথায় আসছে, কুয়েট আসছে এবং কি অনেকগুলো বোর্ড এসেছে। তো আমরা এটা কিভাবে সমাধান করতে পারি সেটা আমরা একটু দেখি। যে এখানে দেখো আমাদের যে জিনিসটা দেওয়া আছে যে one minus cos seven x আর হচ্ছে কি থ্রি এক্স স্কোয়ার এক্স। যদি আমরা এখানে চিন্তা করো থ্রি তো ধ্রুবক, কিন্তু আমরা এরকম জানি না যে আমাদের cos two equal to one minus two sine square a। তাহলে এটার পরিবর্তে যদি আমরা এভাবে লিখি যে আমরা two sine square a equal to আমরা লিখতে পারি one minus cos two a, তাহলে তো আমাদের কি এটার কোনো ভুল হয় না। তাহলে সেম ভাবে যদি আমরা এখানে টু বানাই, এখানে এ আছে, তাহলে এখানে টু বানাতে পারলে তাহলে আমাদের কি অঙ্কটা আমাদেরকে একদম সহজ হয়ে যাবে। তাহলে এক্স টেন্ডস টু জিরো, তো one minus cos two into seven x divided by two, আর নিচে কি আছে থ্রি এক্স স্কোয়ার ছিল। এখন দেখো আমরা এটুকুর পরিবর্তে কি লিখতে পারি, আমরা এটুকুর পরিবর্তে টু সাইন স্কোয়ার এক্স লিখতে পারি। The limit x tends to zero, x tends to zero, যে আমরা এটার পরিবর্তে আমরা লিখতে পারবো two sine square seven x by two, আর নিচে কি ছিল থ্রি এক্স স্কোয়ার। এখন আমরা থ্রি এক্স স্কোয়ার বাই এটাকে আমরা যেহেতু ধ্রুবক সেটাকে আমরা বের করে দিই, তাহলে থ্রি আর এই স্কোয়ারটা যেহেতু আছে আমরা স্কোয়ারটা আমরা কি লিখবো, রুটের ভিতরে বাইরে লিখবো limit x tends to zero sine seven x divided by two divided by হচ্ছে এক্স, এটা হচ্ছে স্কোয়ার, এটুকু আমরা লিখলাম। এখন দেখো এখান থেকে আমাদের কি বেশি হয়েছে, আমাদের টু ডিভাইডেড বাই থ্রি। যদি আমরা limit x tends to zero sine x divided by x এর সূত্র অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমাদেরকে এইখানে যা ছিল নিচেও কি সেম কোণের মানটা বসাতে হবে। তাহলে আমরা দেখো তো সে আমরা সেম কোণের মানটা আমরা limit x tends to zero sine seven x by two divided by কি সেভেন এক্স বাই টু। তো সেম ভাবে এখানে তোমার কি করে দিতে হবে, সেভেন এক্স বাই টু গুণ করে দিতে হবে, সেভেন বাই টু। দেখো আমাদের সেভেন বাই টু কি হয়েছে, বেশি হয়ে গেছে, তাহলে আমরা এখানে স্কোয়ার ছিল স্কোয়ার দিব। তাহলে এখন দেখো টু বাই থ্রি, এইটুকুর মান আমরা কি লিখতে পারি ওয়ান, আর এটার মান কি যা ছিল তাই, অর্থাৎ কি one into seven by two square.
তাহলে এখন দেখো আমরা এটার পরিবর্তে কি লিখতে পারতেছি, হচ্ছে two into four nine divided by three into four. তাহলে ভাগ করলে দেখো আমাদের এটা কি আসতেছে, এটা আসতেছে গিয়া হচ্ছে টু। তাহলে আমরা এখানে আনসারটা পাবো গিয়া হচ্ছে ফোর নাইন ডিভাইডেড বাই হচ্ছে সিক্স। তো এই অঙ্কের আনসার হচ্ছে কত, ফোর নাইন বাই সিক্স। তো আশা করি এটা বুঝতে পারছো যে তোমাদের জন্য এরকম টাইপের কিছু MATH দেওয়া হলো যে তোমরা এই এরকম টাইপের MATH গুলো কিভাবে সমাধান করবে, সেটা হচ্ছে এই নিয়মে তোমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। যেমন একটা যদি এক্সাম্পল দেই, এক্সাম্পল চিন্তা করো, সেটা হচ্ছে আমাদের কি limit x tends to zero one minus cos x divided by হচ্ছে কি x sin x। এই অঙ্কটা তোমরা সমাধান করবে। সো এই কোশ্চেন গুলো তোমাদেরকে এক্সামে দিয়ে দিতে পারে। তো চলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা অন্য আরেকটি MATH দেখবো। সবাই সেই পর্যন্ত ভালো থাকবে।